হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তো আপনাদের বন্ধ্যাত্ব নিয়ে অনেক অনেক ভিডিও দিই, আপনারা দেশে বিভিন্ন জায়গা থেকে আসেন, আমি সেগুলো ডেসক্রাইবও করি যে কিভাবে কি করব বা করছি। কিন্তু কিছু কিছু সাকসেস হলে আমার মনে হয় যে সেগুলো মাঝে মাঝে শেয়ার করা উচিত। তা আপনাদের দেখা যায় যে কি কি সমস্যা থাকে, আপনারা যারা এতদিন থেকে দেখছেন ভিডিওগুলো জানেন যে হয়তো কারো ডিম বড় হয় না, ডিম বড় হয় তো ডিম ফোটে না, ডিম ফোটে তো সময় মতো ফোটে না, তো সময় মতো ফুটলো তো দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ তখন ওই টাইমে একসাথে থাকছে না। তো আমি এই জন্য সবসময় বলি যে কোন টাইমগুলো ফার্টাইল পিরিয়ড, কোন টাইমে থাকতে হবে, এবং আমরা যে ইঞ্জেকশনগুলো বা ওষুধগুলো দেই সেটাও হচ্ছে যে টাইমিং বুঝে সেই টাইমগুলোতে দেওয়ার চেষ্টা করি। তো গত দিন চেম্বারে না, চোদ্দো পনেরো দিন আগে চেম্বারে একটা খুব বিউটিফুল কাপল আসে, কারণ মেয়েটাও অনেক সুন্দর, ছেলেটাও অনেক সুন্দর, খুব বিউটিফুল কাপল। তো তারা পরের দিন সম্ভবত বা হচ্ছে থাইল্যান্ড ফ্লাই করবে। তো যখন ওটা আমি হিসাব করে দেখলাম যে তার তেরোতম দিন মাসিকের। তো এই সময় আমি আসলে তো ডিম বা যে কোনো প্রোটোকল শুরু করি না, ওটা মাসিকের শুরুর দিকে শুরু করি। কিন্তু আমি চিন্তা করলাম যদি তার ডিম ভাঙার যে ফোটানোর যে ইঞ্জেকশনটা, এটা যদি আমি এখন তেরোতম দিনে দিয়ে দিই, দেখি না, কারণ এরপরে কয়দিন তারা থাইল্যান্ড একসাথে থাকবে, এটা হয়তো ক্লিক করতে পারে। তখন বাজে রাত নয়টা দশটা, অনেক বাজে। তারপর আমি চান্সটা নিলাম, দোকান খোলা থাকবে কিনা আমি তাও জানি না। আমি বললাম একটু খুঁজে দেখেন। তো তারা সেটা খুঁজে নিয়ে এসে আমার হসপিটালেই ইনডোরে সেটা দিয়ে চলে গেল। আলটিমেটলি আমি জাস্ট চান্সটা নিলাম, আমি এটা ভুলেও গেছি। কালকে আবার তারা লাস্ট পার্সন, ওই দিনও লাস্ট পার্সন ছিল, এসেছে যে দুই দিন ক্রস করেছে যে তাদের প্রেগনেন্সি টেস্ট পজিটিভ এসেছে, যেটা আগে থেকে কিছুদিন ট্রাই করছিল কিন্তু তারা হচ্ছিল না। তা আমার তাদের কথা শুনে আমি নিয়মের বাইরে গিয়ে জাস্ট ইনস্ট্যান্ট, আমি কিন্তু এই জন্য সবার সাথে বেশি কথা বলি যে শুনি যে তার সিচুয়েশনটা কী। এই যে আমি ইনস্ট্যান্ট তাকে এই এত রাতে আমি ইঞ্জেকশনটা দিয়ে দিলাম এবং হচ্ছে যে টাইমলি ডিমটা ভাঙা হলো এবং হচ্ছে যে বাচ্চাটা কনসিভ করলো। এখন এখনও আমি পুরোপুরি সাকসেসফুল বলবো না, কারণ সামনে তো আরও সময় আছে, পুরা যখন প্রেগনেন্সিটা হবে তখন তখনই সাকসেসফুল বলতে পারবো। তো আপনি যদি সামনে থাকেন একটা হাই দিয়ে দিয়েন, আপনার চেয়ে আমি বেশি খুশি হয়েছি। তো সামনে আমরা তো আসলে ইনফার্টিলিটি ট্রিটমেন্ট কিন্তু চেষ্টা করতে হয় অনেক স্টেপ বাই স্টেপ, আপনাদের অনেকগুলো স্টেপ বলেছি। তো এটা ফার্স্ট স্টেপেই ক্লিক করলো এবং এটা খুবই আমি খুশি হয়েছি, এই জন্য শেয়ার করলাম আপনাদের সাথে। Thank you, ভালো থাকেন।